Hello guys, welcome to my channel. So guys, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো গাইস, অনেকদিন পর একটি বাইরের vlog করতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো গাইস চলুন দেখা যাক আজকে যে ভিডিওটি করব সেটা হচ্ছে আমাদের এই যে আমাদের জাম গাছের নতুন পাতা ধরছে, দেখতেই পাচ্ছেন। এই তো শীত শীত প্রায় শেষের দিকে, এর জন্য আর কি নতুন পাতা আসে, এর জন্য এই ভিডিওতে দেখানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পাতা, একবারে কচি পাতা। তো ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।